বিধবার জীবনযজ্ঞ। বিধবার স্বামী কোনো মানুষ নহেন, পরন্তু সকল মানুষের যিনি স্রষ্টা, সকল মানুষের যিনি পালনকর্তা, সকল মানুষের যিনি সংহারকারী, সকল মানুষের যিনি পূজ্য, সকল মানুষের যিনি পতি, সকল মানুষের যিনি জীবন এবং সকল মানুষের যিনি গুরু, সেই পরম পুরুষই বিধবার স্বামী। সধবার স্বামীর শরীরের একটা মাপ আছে, শক্তি সামর্থ্যের একটা শেষ আছে, কিন্তু বিধবার স্বামীর শরীরের দৈর্ঘ্য কতখানি, প্রস্থ কতখানি, বেধ কতখানি, শক্তি সামর্থ্যেরই বা পরিমাপ পরিমাণ কতটা, ইহা কেহ কখনো মাপিয়া জুখিয়া দেখিতে সমর্থ হয় নাই। কারণ যাহার প্রতি লোমকূপে কোটি ব্রহ্মাণ্ড, কোটি বিষ্ণু ও কোটি মহেশ্বর বিরাজ করেন, যাহার পদনখের একটি কণায় কোটি কোটি চন্দ্র সূর্য নক্ষত্র নিচ অবস্থান করেন, যাহার ইচ্ছার ইঙ্গিতে পলক মধ্যে কোটি ব্রহ্মাণ্ডের সৃজন বিলয় ঘটে, সেই অপ্রতিহত পরাক্রম পরব্রহ্মই বিধবার স্বামী। সুতরাং বিধবা তাহার স্বামীর পূজা সধবার বিধিতে কি করিয়া করিবেন? সীমাবদ্ধ দেবতাটিকে পূজা করিবার জন্য সধবাকে সীমাবদ্ধ হইতে হয়। গলায় হার পরিয়া, হস্তে বলয় পরিয়া তাকে বন্ধন স্বীকার করিতে হয়, কিন্তু কাপড় পার রাখিয়া তাকে সীমাবদ্ধতার পরিচয় দিতে হয়। কিন্তু বিধবা বিধবার দেবতা যে সীমাহীন, সে যে তাহার অসীম স্বামীকে অর্চনা করিবার জন্য নিজেকেও সকল সসীমতা বর্জন করিবে। বিলাস সজ্জা সাজালে তো আর সেই পরমপতির আনন্দ বর্ধন করা যাইবে না। তাই বিধবা হার ও বলয় ত্যাগ করে, কারণ হার ও বলয় বন্ধনের চিহ্ন।
তাই বিধবা শুভ্র বস্ত্র পরে, কারণ শুভ্রতা অন্তরের পবিত্রতার জ্ঞাপক এবং পরমপতি পবিত্রতাকেই তুষ্ট করেন। তাই বিধবা দেহের শয্যা পরিহার করে, কারণ পরমপতি দেহের বিলাস চাহেন না, তিনি চাহেন আত্মার বিলাস। তাই বিধবা ইন্দ্রিয় ইন্দ্রিয় গ্রামকে সংযম করে, ব্রহ্মচর্য অবলম্বন করে, কারণ নারী দেহের সসীম ইন্দ্রিয়গুলি সেই অসীম স্বামীর সুখ উৎপাদনে যথেষ্ট নহে। অসীম ইন্দ্রিয় নির্চয় দিয়া তাহার সুখ উৎপাদন করিতে হয়। বিধবা ইন্দ্রিয় গ্রহণকে সংযত করে, ব্রহ্মচর্য অবলম্বন করে, কারণ নারী দেহের সসীম ইন্দ্রিয়গুলি সেই অসীম স্বামীর সুখ উৎপাদনে যথেষ্ট নহে। অসীম ইন্দ্রিয় নির্চয় দিয়ে তাহার সুখ উৎপাদন করিতে হয় ভোগ সুখ বর্জনের মধ্যে দিয়ে, প্রবৃত্তি নিরোধের মধ্যে দিয়ে, ইন্দ্রিয় সংযমের মধ্যে দিয়ে সেই অসীম ইন্দ্রিয় নিশ্চয়ের বিকাশ ঘটে। ইহা শুধু একটা মন গড়া কথা নহে। সহস্র সহস্র সাধকের জীবনে ইন্দ্রিয় সুখ ত্যাগ
এই অপূর্ব শুভ ফল ফলিয়াছে। এজন্যই বিধবার জীবনে এত কঠোরতা, এত স্বেচ্ছাবৃত দুঃখভোগ। ভগবানই যে তার স্বামী, একথা আজ প্রাণে প্রাণে উপলব্ধি করো মা। স্বামীকে, ভগবানকে স্বামী পাইয়াছ, ভগবানের জন্য পুত্রকন্যা তোমার সন্তান।